রমজান মাসে আট টাকা তারা দি তারা করলে কি গোনা হবে এরূপ সারা তাদের যাবে কিনা আমার জানা মতে তারি আট এবং বিশ সবাই জন্য যারা বিশ পড়ে কয় মিনিটে পড়ে যে কাজ যায় তারাবি বিশ টাকা পড়েন আপনারা বিশ্বাস করেন থাকে যা পড়ে কি মান কোরআন শৈলীর দুই এক পরে পডে যাচ্ছে ভুল করে যাচ্ছে এইভাবে কোরআন পড়াটা একটা বড় কাজ আর যারা এই কোরআনকার পড়ুক সবাই আমরা ইমানদার হচ্ছি ভালো এরকম মনে হয়